হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকের গল্পটা স্টেশন থেকে স্টার্ট করছি, চিতপুর স্টেশন। তো আজকে আমি যাচ্ছি অমরনাথ ধামে। তো বাবার ডাক চলে এসেছে। তো এটা তো এমনি এমনি হয় না, তো আগেও আমরা পঞ্চকেদার কমপ্লিট করেছি, বাবার ধামে বাবার ডাক চলে এসেছে। তো আমি এখন যাব স্টেশনের ভেতরে। আজকে আমার রয়েছে জম্মু তাওয়াই ট্রেন রয়েছে এই চিতপুর স্টেশন থেকে। চলুন আপনাদেরকে বাকি যে ট্রেনের সমস্ত কিছু ডিটেলস প্লাস আমরা ওখানে গিয়ে কী কী করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ভেতরে যাওয়া যাক। তো এখন প্রবেশ করছি কলকাতা চিতপুর স্টেশন। কলকাতা চিতপুর স্টেশন থেকে কিন্তু আমি কখনো ট্রেন করে যাইনি, এটা প্রথমবার আমার ফার্স্ট টাইম। আর এখানে খুব কম ট্রেন থাকে সেই জন্য। আর এখন আমি যাচ্ছি, আমাদের ডিপার্চার টাইম রয়েছে 11:45 থেকে। এখানে ব্যাগগুলো স্ক্যানিং করতে হবে। তো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে জম্মু তাওয়াই, আর ট্রেনের ডিপার্চার টাইম রয়েছে 11:45। তো আমার টিকিট রয়েছে ইকোনমি ক্লাসে, এসি ইকোনমি ক্লাসে। তো এখানে দেখতে পাচ্ছি একটা বগি, হামসফর ট্রেনের বগি দেখতে পাচ্ছি। এই যে লেখা রয়েছে এখানে হামসফর বলে। তো যাই হোক, আমাদের ট্রেনের টাইম 45 ঘন্টা আমাকে ট্রেনের মধ্যে থাকতে হবে। আর ট্রেন নাম্বার হচ্ছে 15113151। আর হামসফর ট্রেনটা কলকাতা থেকে আপনার পৌঁছতে টাইম লাগে 26 ঘন্টা। আর himgiri express কিন্তু আপনার ওই মোটামুটি 35 ঘন্টা টাইম নেয়, কিন্তু এই জম্মু তাওয়াই এক্সপ্রেসটা আপনার 45 ঘন্টা টাইম নেবে।
জম্মু তাওয়াই এক্সপ্রেসের স্লিপার ক্লাসের ভাড়া 990 টাকা, এসি 3 টায়ারের ভাড়া 1980 টাকা আর এসি ইকোনমি ক্লাসের ভাড়া 1950 টাকা। আর সামনের দিকে যে বগিগুলো রয়েছে এসি 3 টায়ার।
আপনাদেরকে ট্রেনের ভিতরে দেখাই ইকোনমি ক্লাস।
এখানে দেখতে পাচ্ছি ইকোনমি ক্লাসের যে দুদিকে সিটগুলো রয়েছে, সিটগুলো কিন্তু খুব ছোট লাগছে। এই যে প্যাসেজটাও বেশ ভীষণ ছোট লাগছে। আর এখানে জিনিস রাখার একটা ট্রে দিয়েছে, এখানে আপনি খাওয়া দাওয়াও করতে পারবেন। আর এখানে একটা রয়েছে বড় উইন্ডো রয়েছে। আর এখানে এক ব্যাগপত্র রাখার হ্যাঙ্গিং করার জিনিস রয়েছে। আর এখানে চার্জিং পয়েন্টও রয়েছে। আর এখানে এসির হাওয়া আপনি আপনার দিকে ঘুরে নিতে পারবেন।
আর এখানে যে পাদানিটা দিয়েছে এইটা ভীষণ ছোট, এখানে ওপরে ওঠার জন্য অতটা সুবিধা হবে না। আর এখানে একটা পর্দা দিয়েছে, আপনি আপনার মতন পর্দাটাকে টেনে নিতে পারবেন। আর এটাকে হাফও করা যায়, এখানে আটকানো, আমি এখানে আটকে দিলাম।
আর এখানে একটা আয়না রয়েছে। আর ওপরে আপনাদেরকে দেখাচ্ছি যে ওপরে থাকবে তার একটা রিডিং লাইট রয়েছে, প্লাস একটা USB charging পোর্টও রয়েছে এখানে ওপরে। দেখতে দেখতে আমাদের ট্রেন প্ল্যাটফর্ম ছেড়ে দিল। দেখতে দেখতে আমাদের ট্রেন দক্ষিণেশ্বর প্ল্যাটফর্মে পৌঁছে গেল।
পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর, আর সাথে রয়েছে বৃষ্টি।
আর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে বাইরে দেখতে পাচ্ছি।
মন্দির এই সাইডে পড়বে।
দূর থেকে মাকে একটা প্রণাম করলাম। আর গঙ্গার ওপর থেকে বিবেকানন্দ সেতু হয়ে আমাদের ট্রেন সামনের দিকে এগোতে থাকলো। আমার সিট পড়েছিল একদম আপারে, তাই ওপর থেকে আমি দেখছিলাম এই যে এখানে চা বিক্রি করছে, সবাই চা খাচ্ছে। প্রথম দিনে আমরা রাত্রে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম।
গুড মর্নিং বন্ধুরা। তো আজকে হলো অমরনাথ যাত্রার সেকেন্ড দিন। অমরনাথ যাত্রা নয়, আমার ট্রেনের সেকেন্ড দিন। এই রুদালি স্টেশনে কিন্তু সিগন্যাল পাচ্ছে না, তো এখানে ট্রেনটা জাস্ট দাঁড়িয়েছে, তো আমরা সবাই নেমেছি।
ট্রেন দাঁড়িয়েছে লখনৌতে। তো এখন টাইম 11টা বেজে 42 মিনিট। এখানে কিছু সময় হল্ট করবে। তো ট্রেন একদম রাইট টাইমে রয়েছে আমাদের ট্রেন। বৃষ্টিও হচ্ছে সাথে। এই রয়েছে আমার বিছানাপত্র, এই বিছানাপত্র রয়েছে,
नीचे मैं रहूंगी, ऊपर
সবাই।
आएगी भी तो कोई दिक्कत नहीं है ना, क्योंकि सीट तो है ही।
লাইট।
রিং লাইট।
এবং সেকেন্ড দিনের রাত্রিতে সবাই এখন ঘুমিয়ে পড়েছে। ওপরে যে ব্লু লাইটটা রয়েছে ওইটা জ্বালিয়ে আমরা এখন সবাই এই ঘুমের দেশে। গুড মর্নিং গাইস। তো আর আমরা আধা ঘন্টার মধ্যে জম্মু ঢুকবো লাগবে। এখন ঘড়ির কাঁটায় 7টা বেজে কটা, 7টা বেজে 41 মিনিট। তো জম্মু তাওয়ায় নেমে আপনাদের সাথে বাকি ডিটেলস শেয়ার করছি।
ঢোকার কিছুক্ষণ আগেই আমার নেটওয়ার্ক চলে গেছে, তো সেই জন্য সবার প্রথমে যেটা করতে হবে, আমাকে একটা সিম তুলতে হবে। 7টা বেজে 41 মিনিটে আমি পা রাখলাম জম্মু তাওয়াইতে। আর আমাদের ট্রেন খুব রাইট টাইমে ছিল, এই আধা ঘন্টার মতো লেট হয়েছে ঢোকার মুহূর্তটা। এখন আমরা যাবো RFID card করার জন্য। চলুন আপনাদেরকে দেখাই। আমাদের এখান থেকেই যাত্রা শুরু, অমরনাথ যাত্রা। আমাদের রেজিস্ট্রেশন ডেট রয়েছে 11 তারিখে। আগে আমরা RFID card করবো, তারপর আপনাদের সাথে শেয়ার করবো।